আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসলাম সি বিচ ঘুরতে। আর এখানে প্রত্যেক দিন শত শত মানুষ ঘুরতে আসে। আজকে আমি আপনাদের সেই ভিডিও দেখাবো যে এখানে কি কি আছে এবং কি কি পাওয়া যায়। আর বর্তমানে আমরা যেখানে আছি সেটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল। আর এই টানেলের পাশ থেকেই শুরু হয়েছে সি বিচের এরিয়া। এখন আমরা যেখানে অবস্থান করছি এই হচ্ছে টানেল। এখানে বঙ্গবন্ধু লেখা ছিল কিন্তু এখন নাই। আর এগুলো হচ্ছে টানেলের পাশে যে ব্যারিকেড দেয়া, সেই ব্যারিকেড বাগান। এখানে নানান ধরনের ফুল রয়েছে। আর এদিক থেকে আমরা আসছি। এখান থেকে টানেলের ভিতর দিয়ে প্রতিদিন শত শত গাড়ি আসা যাওয়া করে। আর আমরা এখন যাচ্ছি সি বিচের দিকে। আমাদের সাথেই থাকুন। ভিডিওটি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন। আমরা যাচ্ছি এখন সি বিচের দিকে। আর সি বিচে কি কি আছে এবং কি কি পাওয়া যায় আর সেই পুরো দৃশ্যটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আমার সাথেই থাকুন। এদিকটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল। এখান থেকে টানেলের দিকে যাওয়া হয়। আপনি 100 টাকা দিলে আপনাকে একদম কর্ণফুলী নদীর ওপারে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলা, এই গাড়িগুলাই ওই পারে যায়। এখানে আপনি বাসে করেও যেতে পারবেন। আর আমরা চলে আসছি একদম সি বিচের কাছে। এখন আপনারা দেখতে পারবেন এখানে কি কি রয়েছে। এই আপনারা এখন ঢুকতেছি, এটাই হচ্ছে মূল সি বিচের একটা জায়গা। আসলে সি মানে হচ্ছে সাগর, বিচ মানে হচ্ছে পাড়। আর আমরা সেই সাগর পাড়েই আছি। আর এগুলো হচ্ছে সব রেস্টুরেন্ট ও দোকান। এখানে বসে আপনি নানান ধরনের চাইনিজ তারপরে সকল প্রকার যত জাঙ্ক ফুড খাবার আছে আপনি এখান থেকে খেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল। এই চেয়ার টেবিলে আপনি বসতে পারবেন, আপনি খেতে পারবেন, আপনার কোনো বাধা নেই। আর এটা হচ্ছে প্রচুর জাহাজ আছে এখানে, প্রচুর জাহাজ। এটা হচ্ছে আপনার ঘোড়া। এটা আপনি 100 টাকা দিলে 10 মিনিট চড়তে পারবেন। আপনার প্রথম প্রথম ভয় করতে পারে, ভয়ের কিছু নাই, ওখানে ওরা সব শিখিয়ে দিবে আপনাকে। আর এখানে এ তো দেখতে পাচ্ছেন সব লেডিস। আসলে সাগরপাড়টা লেডিসদের একটা আস্তানা বলে চলে। এখানে সব স্থানীয়রা রয়েছে। আর এখান থেকে যে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এই স্পিড বোটে করে আপনি 100 টাকা করে চড়তে পারবেন। অনেক দূর আপনাকে ঘুরিয়ে আবার নিয়ে আসবে। এরা সবাই ওয়েট করতেছে কখন এই স্পিড বোটে উঠবে। ধন্যবাদ।